দালাল, ওরে তোর শরীরে মিরজাফরের রক্ত, হো তোর পিতা মাতার দোষ দেবে না ভক্ত। ওরে তোর শরীরে মিরজাফরের রক্ত, ও তোর পিতা মাতার দোষ দেবে না ভক্ত। রাজাকারের মতো রে তুই করলি বেইমানি, বাংলাদেশে জন্ম রে তোর স্বভাব পাকিস্তানি। রাজাকারের মতো রে তুই করলি বেইমানি, বাংলাদেশে জন্ম রে তোর স্বভাব পাকিস্তানি। দেশের প্রতি দশের প্রতি ছিল না রে টান। যতদিন বেঁচে আছি দালাল, গাইব শুধু তোরই গান। লোকে বলে রে বলে, দালাল যে বড় বেঈমান। লোকে বলে রে বলে, দালাল যে বড় বেঈমান।